আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে তোমাদের HSC ICT chapter 3 নিয়ে আমরা আলোচনা করব। বেসিক থেকে শুরু করে আমরা একেবারে পুরোপুরি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব, যেগুলো আমাদের অনেক বেশি কাজে লাগবে। তার ধারাবাহিকতায় আমি তোমাদের জন্য বেসিক থেকে নিয়ে এলাম যে যে বিষয়গুলো তোমাদের আসলে বিশেষভাবে দেখতে হবে সেগুলো আমরা এখানে সুন্দর করে স্টার চিহ্ন দিয়ে বোঝার চেষ্টা করব, এবং যে যে ম্যাথগুলো থাকবে সেগুলো আমরা এক্সট্রা একটা খাতায় করার চেষ্টা করব যাতে তোমরা বিস্তারিত বুঝো। বেসিক থেকে একেবারে তোমাদের সম্পূর্ণ শেষ করিয়ে দিব আমি ইনশাল্লাহ। আশা করছি এটা তোমাদের কাজে লাগবে। চলো আমরা দেখে নিই কি কি করতে হবে, কোনটা কোনটা আমাদের করতে হবে। তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। খ্রিস্টপূর্ব 34 সালের সুমেরীয় সভ্যতা থেকে গণনা পদ্ধতিটা শুরু হয়। খ্রিস্টপূর্ব, এই খ্রিস্টপূর্ব এবং খ্রিস্টাব্দ নিয়ে তোমাদের একটু জানা প্রয়োজন। দেখো খ্রিস্টপূর্ব এবং খ্রিস্টাব্দ কিভাবে চিনবে। যেমন খ্রিস্টপূর্ব বলতে কি বোঝায়, ধরে নিলাম এখানে আমাদের ঈসা আলাইহিস সালাম অথবা যীশু খ্রিস্টের জন্ম হয় এই বিন্দুতে, বা এখান থেকে তারপরে গণনা করা শুরু হয়। এর পরবর্তীতে গণনা হতো 0, 1, 2, এভাবে করতে করতে বর্তমানে 2025 সাল পর্যন্ত চলে এসেছে। কিন্তু এর পরবর্তীতে পেছনের দিকে গণনা করা হতো 0, 1, 2, এভাবে করে করে যত দূরে যাবে। যেমন এটা খ্রিস্টপূর্ব মানে ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্টের জন্মের প্রায় 3400 বছর আগে। তার মানে ধরে নিলাম এখানে 3400 বছর, 3400 সাল, তাহলে এখান থেকে এতটুকু পর্যন্ত অনেক দীর্ঘ একটা সময়। তখন সুমেরীয় সভ্যতার গণনা পদ্ধতিটা শুরু হয়। খ্রিস্টপূর্ব 3100 থেকে 3400-এর মধ্যে মিশরীয় সভ্যতার গণনা পদ্ধতি, যেটা হায়ারোগ্লিফিক নামে পরিচিত ছিল, এবং এটা সম্পর্কে এই শব্দগুলোকে বলা হতো পবিত্র অক্ষর। কি বলা হতো? পবিত্র অক্ষর, হায়ারোগ্লিফিক বা পবিত্র অক্ষর। আমরা সেখানে নির্দিষ্ট কিছু বর্ণ দেখতে পাই, আসলে বর্ণ না, সেগুলোকে চিত্র বলা যায়। এরপর দেখি খ্রিস্টপূর্ব 2000 সালে ব্যাবিলিয়ন সভ্যতায় গণনা পদ্ধতি আসে। কত সালে? খ্রিস্টপূর্ব 2000 সালে। খ্রিস্টপূর্ব মায়ান সভ্যতা গণনা পদ্ধতি মায়ান সংখ্যা পদ্ধতি ছিল। এরপরে খ্রিস্টপূর্ব 500 সালে রোমান সভ্যতায় গণনা পদ্ধতি আসে, যেগুলো আমরা রোমান সংখ্যা নামে চিনি। রোমান সংখ্যা নিয়েও তোমাদেরকে একটু ধারণা দিয়ে আমি একবার বেসিক থেকে পড়ানোর চেষ্টা করছি যাতে সবার বুঝতে বেশি সুবিধা হয়। রোমান সংখ্যাগুলো 1, 2, 3, কিন্তু যে কোনো সংখ্যা সাধারণত তিনবারের বেশি পুনরাবৃত্ত হয় না এখানে। এর পরবর্তীতে আসে কি 4। এখন আমরা জানি এটা মানে হলো 1, এটা মানে হলো 5, এটা মানে হলো 10, এভাবে করে করে সংখ্যাগুলো বাড়তে থাকে। এল মানে 15, এভাবে করে করে বাড়তে থাকে। এখন এগুলো হয় কিভাবে? যেমন যদি এটার এই পাশে কোনো সংখ্যা থাকে তাহলে সেটা বিয়োগ করতে হবে, যদি সামনের দিকে থাকে তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। যেমন এর পেছনে যদি আমরা একটা আই দিই তাহলে এটা বিয়োগ করতে হবে, এটা 5, এটা মানে কত? 5। এটা থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে এটা সমান হয় 4, তাহলে 1 2 3, এটা হলো 4, আর এটা দিলে 5। এখন এটার সামনে যদি একটা 1 দিই তাহলে এটা 6, 5, 6, এবং এটার সামনে যদি দুইটা 1 দিই তাহলে এটা 7, এটার সামনে যদি তিনটা দিই তাহলে এটা কত হবে?
8 হবে। এর পরবর্তীতে আমরা জানি এটা সমান হলো 10, তাহলে 10-এর পেছনে যদি একটা দিই তাহলে এটা 10 থেকে 1 বিয়োগ করতে হবে, তাহলে 9, এবং এটা দিলে 10, এটা সামনে দিলে, এভাবে করে করে আসলে সংখ্যাগুলো বাড়তে থাকে। এর পরবর্তীতে আমরা আরো কিছু ধারণা নিই। এখানের মধ্যে কি বলেছে দেখো, এর পরবর্তীতে আমরা যেটা আলোচনা করব সেটা হলো একজন বিশিষ্ট ব্যক্তির কথা। নাম ছিল কি? আল খারাইজমি। তিনি দশমিক সংখ্যা পদ্ধতি এবং বীজগণিতীয় ভূগোল নিয়ে, অ্যালগোরিদম নিয়ে এবং জ্যোতির্বিদ্যা নিয়ে তার বিভিন্ন রকম বই রচনা করেন। এর পরবর্তীতে আমরা পরবর্তী টপিকটাতে যদি যাই, এর পরবর্তী টপিকের নাম হলো পজিশনাল নাম্বারিং সিস্টেম। মানে আমরা সাধারণত দুই ধরনের নাম্বারিং সিস্টেম দেখি, একটা হলো পজিশনাল নাম্বার পদ্ধতি আর একটা হলো নন পজিশনাল নাম্বার পদ্ধতি। পজিশনালটা কেমন, নন পজিশনালটা কেমন, সেটা দুটোটা আমরা দেখব। তাহলে সংখ্যা পদ্ধতি সাধারণত কয় ধরনের? সংখ্যা পদ্ধতি সাধারণত দুই ধরনের, একটা হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি, একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি কোনগুলো? আমরা যেভাবে 1 2 3 4 গণনা করি এগুলো হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল, ইজিপ্টে আমরা হায়ারোগ্লিফিক নামে কতগুলো শব্দ বা পবিত্র অক্ষরের নাম শুনেছি নিশ্চয়ই, সেখানে এই ধরনের ডিজাইন দিয়ে সাধারণত 1 বোঝায় এবং এরকম দিয়ে 10 বোঝায়, এরকম দিয়ে 100, এরকম দিয়ে 1000, এরকম বিভিন্ন আকৃতি দিয়ে তারা বিভিন্ন রকম সংখ্যা বুঝিয়ে থাকে, যেগুলোকে ইজিপ্ট নাম্বার বা হায়ারোগ্লিফিক নাম্বার বলে, অথবা আমরা সেগুলো পবিত্র অক্ষর নামেও অনেকে জানি। এর পরবর্তী টপিক আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার: বাইনারি, ডেসিমেল, অক্টাল, হেক্সাডেসিমেল। এখন দেখো এখান থেকে আমরা যদি একটু অল্প করে ধারণা নিই, বাইনারি সাধারণত বাইনারি সংখ্যা হয় দুইটা, 0 এবং 1 হলো বাইনারি সংখ্যা, 0 এবং 1 কি বাইনারি সংখ্যা। এরপরে এর ভিত্তি হলো দুইটা, যেমন এই একটা এই একটা, এটার ভিত্তি কয়টা? দুইটা। দশমিক সংখ্যা বা ডেসিম্যাল পদ্ধতি, এই ডেসিম্যাল পদ্ধতি আমরা সাধারণত যে নর্মালে আমরা সবাই যেটা ব্যবহার করি এটাই ডেসিম্যাল পদ্ধতি, যার সংখ্যা শুরু হয় 0 থেকে 9 পর্যন্ত। এর মধ্যে হলো এর বেস হলো 10টা, এর বেস হলো 10টা, 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা হয় 10টা। এরপরে আমরা অক্টাল পদ্ধতি দেখি। অক্টাল, এই অক্টাল মানে 8, অক্টাল মানে কি 8, তার মানে এটার বেসও হলো 8টা এবং সেটা হলো 0 থেকে 7 পর্যন্ত সংখ্যা, 0 থেকে 7 পর্যন্ত। এগুলো আমরা বিস্তারিত দেখবো, আপাতত আমরা একটু ধারণা নিচ্ছি। এরপরে হেক্সাডেসিমেল, হেক্সা শব্দের অর্থ 6, হেক্সা শব্দের অর্থ 6 আর ডেসিমেল শব্দের অর্থ 10। তাহলে 6 আর 10 16, তার মানে এই 16 হলো হেক্সা। তাহলে হেক্সা 0 থেকে F পর্যন্ত 16টা সংখ্যা, কতটা সংখ্যা? 16টা সংখ্যা। এগুলো আমরা বিস্তারিত দেখব। এখন আমরা দেখব সংখ্যাগুলো আসলে কেমন। আমরা একটা ঘর করে নিই এখানে। দেখো এখানের মধ্যে এখন তোমাদেরকে দেখাচ্ছি বাইনারি সংখ্যা দুইটা, 0 এবং 1 হলো বাইনারি সংখ্যা। অক্টাল সংখ্যা হলো কয়টা? অক্টালের ভিত্তি হলো 8টা, 0 থেকে 7 পর্যন্ত। ডেসিমেল হলো 0 থেকে 9 পর্যন্ত 10টা। আর হেক্সা মানে কত? 16, হেক্সা মানে 6 আর ডেসিমেল মানে 10, 6 10 16টা সংখ্যা। 0 থেকে F পর্যন্ত, এই যে এখানে এ আছে, এর মান হলো 10, বি এর মান 11, সি এর মান 12, ডি এর মান 13, ই এর মান 14 এবং এফ এর মান 15। 0 থেকে এফ পর্যন্ত সংখ্যা হয় 16টা, সংখ্যা হয় কয়টা? 16টা। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরও আমরা আরো বিস্তারিত আলোচনা করব।
তাহলে এখান থেকে এতটুকু টপিক আমাদের পড়া শেষ হলো। এর পরবর্তীতে আমরা এখন বাইনারি পদ্ধতিতে যাই। বাইনারির মধ্যে আমরা দেখতেছি এখানে বাইনারি পদ্ধতি বা বাইনারি number system. বাইনারি পদ্ধতির মধ্যে বাইনারির ভিত্তি হলো 2 এবং বাইনারির অঙ্ক কয়টা? 2টা, এবং অঙ্কগুলো হলো 0 আর 1। এগুলো তোমাদের যাতে নোট করতে সুবিধা হয় তাই এভাবে গোছালো আকারে দেওয়া। বাইনারি সংখ্যার উদাহরণ যেমন 1 1 1, এরপরে হলো যে 0, এই ধরনের। বাইনারিতে একটা বিষয় হলো যে কি, বাইনারির মধ্যে তুমি 0 আর 1 ছাড়া কোনো কিছুই দেখবা না, এবং বাইনারি সংখ্যা শুধুমাত্র কম্পিউটারে ব্যবহৃত হয়। তাহলে এটা কোথায় ব্যবহৃত হয়? কম্পিউটারে ব্যবহৃত হয়। এরপরের টপিক দশমিক বা সংখ্যা পদ্ধতি বা decimal number system. Decimal number সিস্টেমের ভিত্তি হলো কত? 10, 0 থেকে 9 পর্যন্ত। অঙ্কও কয়টা? 10টা, এবং এর অঙ্ক সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত। প্রাত্যহিক জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত সংখ্যা পদ্ধতি এটি, এবং আমরা নর্মালি যেগুলো করি সেগুলো। 123, আমরা যে 123টা বুঝি ডেসিমেল পদ্ধতি সেটা, এবং পাশে দেখো ডেসিমেলের ভিত্তি লেখা আছে, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি পাশে ব্র্যাকেট দিয়ে যেটার ভিত্তি লেখা থাকবে সেটাই হলো তার সংখ্যা পদ্ধতি। এর পরবর্তী টপিকে যদি আমরা যাই, অক্টাল নাম্বার সিস্টেমের ভিত্তি কয়টা? 8টা, এবং অঙ্ক সংখ্যাও 8টা, 0 থেকে 7 পর্যন্ত অক্টালের সংখ্যা। একটা জিনিস মনে রাখবে, কখনো তুমি যদি চাও 7 8 কিন্তু তুমি ব্র্যাকেট দিয়ে লিখলে অক্টাল, কখনো হবে না, কারণ অক্টাল সংখ্যার মধ্যে 8 নাই। অক্টাল সংখ্যা সর্বোচ্চ পরিমাণ 7 হতে পারে। 6 6 লিখতে পারো, 6 7 লিখতে পারো, 7 7 লিখতে পারো, কিন্তু 8 বা 9 এগুলো কখনোই আসতে পারবে না অক্টালে। এটা অক্টালের সীমাবদ্ধতা। বাইনারির মধ্যে যেমন তুমি 2 0 1 বা এইভাবে কখনো দিয়ে বাইনারি লিখতে পারবে না, কারণ বাইনারি সংখ্যা হলো দুইটা, 0 এবং 1। ওই সংখ্যাতে শুধু 0 এবং 1ই থাকতে পারবে। এর পরবর্তীতে আমরা যদি যাই, অক্টাল সংখ্যা পদ্ধতির সংখ্যাগুলো আমরা দেখলাম, তার উদাহরণ এখানে দেওয়া আছে, এগুলো তোমরা এইভাবে করে নোট করতে পারবে, এতে তোমাদের সুবিধা হবে। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি বা হেক্সাডেসিমেল number system যেটা আছে তার ভিত্তি হলো 16 এবং অঙ্ক সংখ্যা 16টা, 0 থেকে F পর্যন্ত, একটু আগে তোমাদেরকে দেখালাম। এ মানে 10, বি মানে 11, সি মানে 12, ডি মানে 13, ই মানে 14, এফ মানে 15। এগুলো বিস্তারিত আলোচনা করছি যাতে তোমাদের সুবিধা হয়। এর পরবর্তীতে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো শিখবো এবং সেগুলো আমি তোমাদেরকে টাইপ ভিত্তিক করে দিব। নর্মালি আমরা যদি তিনটা টাইপ শিখি তাহলে আমাদের সম্পূর্ণ শেখা হয়ে যাবে এবং এই তিনটা টাইপের মধ্যে তোমরা সবগুলো পাবে ইনশাল্লাহ। প্রথমে আমরা এখানের মধ্যে ভিন্নভাবে টাইপগুলো বাছাই করা আছে, আমরা আমাদের মতো করে বাছাই করব। এই যে সংখ্যা পদ্ধতির রূপান্তর আছে, এখানে আমি তোমাদের জন্য তিনটা টাইপ বাছাই করলাম। এই তিনটা টাইপ থেকেই ইনশাল্লাহ হুবহু কমন পড়বে এবং সবগুলো টাইপ এর মধ্যে চলে আসবে। সাধারণত প্রথমে আমরা যে ধরনটা দেখব সেটা টাইপ 1-এর মধ্যে আমরা ইনক্লুড করলাম, সেটা হলো তোমার যে কোনো সংখ্যা ডেসিমেলে দেওয়া থাকবে, মানে 10 ভিত্তিকে দেওয়া থাকবে, এবং ডেসিমেল সংখ্যাটাকে তোমার নিতে হবে বাইনারিতে, আবার নিতে হবে অক্টালে, আবার আরেকটা নেওয়া যাবে হেক্সাডেসিমেলে। এই ডেসিমেল সংখ্যাকে এই তিনও পদ্ধতিতে নেওয়ার জন্য একটা নিয়ম, যেটা আমরা টাইপ 1 নামে চিনব। এবং টাইপ 2-তে আমাদের যদি বাইনারি থাকে, আমাদের যদি অক্টাল থাকে, আমাদের যদি হেক্সাডেসিমেল থাকে, এই সবগুলোর জন্য এই সবগুলো থেকে কোথায় আসবে? ডেসিমেলে আসবে। এটার জন্য যে পদ্ধতিটা সেটা আমরা কি শিখব? টাইপ 2। এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদিও আমি টাইপের সাথে সাথে অঙ্কগুলো করাবো তোমাদেরকে ধারাবাহিকভাবে, প্রতিটা অঙ্কের বিস্তারিতভাবে করাবো। টাইপ 3-তে আমরা টাইপ 3-তে যদি যাই, টাইপ 3-র মধ্যে আমরা অনেক রকম অঙ্ক দেখব। প্রথমে এটার একটা দেখব আমরা অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার পদ্ধতি, এটা হলো তার প্রথমটা। এরপরে হলো বাইনারি থেকে অক্টালে আসার পদ্ধতি, প্রায় কাছাকাছি এবং এগুলো অনেক সোজাও। এরপরে আরেকটা হলো হেক্সাডেসিমেল থেকে বাইনারি এবং বাইনারি থেকে হেক্সাডেসিমেল। এগুলো কিন্তু প্রতিটা একটা একটা সিস্টেম এবং এগুলো আহামরি কঠিন না, তোমরা যদি একবার সহজে বুঝতে পারো আশা করছি এটা তোমাদের অনেক বেশি মনে থাকবে। এর পরবর্তীতে আমরা যেটা পাবো সেটা হলো বাইনারি থেকে আমরা হেক্সাতে গেলাম, অক্টাল থেকে কিভাবে আমরা হেক্সাডেসিমেলে যেতে পারি, এরপরে আবার হেক্সা থেকে কিভাবে অক্টালে আসতে পারি। এই সাধারণত নিয়মগুলো দিয়েই আমরা অঙ্কগুলো করব এবং এটা দিয়েই আমাদের সংখ্যা পদ্ধতির অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট শেষ হবে। তাহলে এখান থেকে এখন আমরা একটা একটা টাইপ করার চেষ্টা করব। এই নোটটা তোমরা সুন্দর করে করে ফেলবে, আশা করি এখান থেকেই তোমরা হুবহু কমন পাবে। একটু মাথা ঠান্ডা করে আবার বোঝার চেষ্টা করো। টাইপ 1-এ ডেসিমেল থেকে যে কোনো দিকে যেতে পারবে, টাইপ 2-তে যে কোনো দিক থেকে ডেসিমেলে আসতে পারবে, এটার উল্টাটা টাইপ। টাইপ 3-র মধ্যে অক্টাল থেকে বাইনারিতে, বাইনারি থেকে অক্টাল, হেক্সা থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সা, অক্টাল থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে অক্টাল, যে কোনো পদ্ধতি। তাহলে এই যে নিয়মগুলো আছে এগুলো তোমরা আগে সুন্দর করে খাতায় উঠাই নিবে, এর পরবর্তীতে অঙ্ক করবে। যদি একটা অঙ্ক করার সময় তোমরা মাথা গুলিয়ে ফেলো তাহলে তোমাদের পরবর্তী অঙ্ক করতে বেশি বেশি পেইন হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। চলো আমরা একটা একটা অঙ্ক দেখি এবং করার চেষ্টা করি। প্রথম টাইপ 1, আমরা টাইপ 1-এর মধ্যে আমরা একটা সংখ্যা নিলাম 25 এবং সেটা ডেসিমেলে আছে। আমাদেরকে বললো যে এটাকে বাইনারিতে নিয়ে যেতে। কিসে নিয়ে যেতে? বাইনারিতে। কিভাবে করব? তাহলে আমরা একটু আগে যে দেখলাম আমাদের টাইপ 1-এর মধ্যে কি ছিল, যদি ডেসিমেল সংখ্যা থাকে, যদি তাকে বাইনারিতে নিতে হয় তাহলে আমরা কিভাবে করব। আমরা যদি দেখি প্রথমে আমরা এটাকে লসাগু পদ্ধতিতে ভাগ করা শুরু করব। সবসময় মনে রাখবে যেখানে নিয়ে যাবে তার ভিত্তি দিয়ে ভাগ করতে হবে, যেখানে নিয়ে যাবে তার ভিত্তি দিয়ে ভাগ করতে হবে। টাইপ 1-এর মধ্যে 2 দিয়ে যদি 25কে ভাগ করো, আমরা যদি ভাগ করি তাহলে দেখব যে 2 25 দিয়ে আমরা ভাগ করছি তাহলে 12 দুগুণে 24, ভাগশেষ কত? ভাগশেষ 1। এই ভাগশেষটা এবং এখানেরটা যেটা ভাগফল বের হয়েছে সেটা এখানে বসবে এবং ভাগশেষটা সবসময় এখানে আসবে এবং এটা কোনো মাইনাস চিহ্ন না, এটা জাস্ট স্পেস দিয়ে লেখা যাতে তোমরা বুঝতে পারো। এরপরে আবার 2 দিয়ে ভাগ করবে, আবার 2 দিয়ে যদি আমরা ভাগ করি, একটা ভালো করে বোঝাচ্ছি যাতে পরেরগুলো তোমরা সহজে ধরতে পারো। 6 দুগুণে 12, এই যেটা আছে এবং এখানের যেটা আছে, একটা হলো ভাগশেষ আর একটা ভাগফল। ভাগশেষটা আমরা এখানে লিখব, ভাগফল কত আসছে 0, সেটা এখানে লিখব। আবার 2 দিয়ে করব, 3 দুগুণে 6, তাহলে 3 দুগুণে 6 করলে কত হয়, 2 দিয়ে যদি আমরা ভাগ করি 6কে তাহলে কত আসে 3, আর এখানে 6 থেকে 6 গেলে 0, তাহলে এখানে আমরা 0 বসাবো। আবার করব, আবার যদি আমরা করি তাহলে দেখো, তাহলে এখানে কত 3 আছে, তাহলে 2 একে 2, আরো নিচে 1 থাকে এবং এখানেও 1 থাকে, তাহলে এদিকে হবে 1, এখানেও হবে 1। এর পরবর্তীতে যদি আমরা দেখি, এটা একটু ভালো করে দেখবে কারণ এখানে বোঝার বিষয় আছে। পরবর্তীতে আমরা যখন 2 দিয়ে ভাগ করব, এই যে একটা আছে এটাকে তোমরা এখানে নিয়ে আসবে। যদিও সুন্দর একটা নিয়ম আছে, কিন্তু আপাতত তোমরা এভাবে বুঝো, না হলে তোমাদের হয়তো মাথা থেকে ছুটে যেতে পারে। এবং এখানে ভাগশেষটা কি করে দিবে, 0 করে দিবে। তোমরা যদি ক্যালকুলেটরে করে দেখো দেখবে যে পয়েন্ট আসছে, এর আগে পয়েন্টের আগে যেটা আসছে সেটা হলো যে কি ভাগশেষ। এই ভাগশেষটা এখানে 0 আকারে আসবে এবং পয়েন্ট যেটা সেটাকে তোমরা 1 হিসেবে এদিকে লিখে ফেলবে। আমরা তাও সেগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবো, আপাতত তোমাদের বোঝার জন্য এভাবে করে তোমরা লিখো। এই যে অংশটা সবসময় মনে রাখবে, যখন এইখানের সংখ্যাটা বেইজের থেকে কম হয়ে যাবে, বেইজের থেকে কম হয়ে যাবে, এই সংখ্যাটাকে কনভার্ট করে এখানে পাঠিয়ে দিবে এবং এদিকে সুন্দর করে 0 লিখে দিবে। এতটুকু মাথায় রাখো। এখন তোমরা যখন এই সংখ্যাটা লিখবে, যেমন আমরা 25কে বাইনারিতে কনভার্ট করলাম, বাইনারিতে কনভার্ট করার পর আমরা এখানে সংখ্যা যেটা পাবো এটা নিচ থেকে উপরের দিকে লিখব। কি লিখব? নিচ থেকে উপরের দিকে, এবং এটাকে বলা হয় LSB, last significant bit, last significant bit. এই যে 1টা আছে এটাকে বলা হয় লাস্ট সিগনিফিক্যান্ট বিট এবং নিচেরটাকে বলা হয় MSB বা মোস্ট সিগনিফিক্যান্ট বিট। এগুলো সবগুলো আমি তোমাদেরকে নোট আকারে দিব পরবর্তীতে ইনশাল্লাহ। আপাতত ম্যাথগুলো বোঝার চেষ্টা করো। তাহলে আমরা নিচ থেকে উপরের দিকে লিখবো 1 1 0 0 1 1 0 0 1, এটাই আমাদের বাইনারি সংখ্যা। আশা করি বুঝতে পারছো। এরপরে টাইপ 1-এর মধ্যে আমরা এখনো অনেক অনেক অঙ্ক করতে হবে। আমরা মাত্র একটা টাইপের একটা ছোট অংশ করলাম মাত্র, কিন্তু হ্যাঁ সবগুলোর ধরন একই। এর পরবর্তীতে যদি আমাদেরকে এই সংখ্যাটার পাশে ধরো আমাদেরকে একটা সংখ্যা দিল 25.625, এই সংখ্যাটা আছে ডেসিমেলে, নিতে হবে কিসে? নিতে হবে আমাদেরকে বাইনারিতে। এই যে 25টা আমরা নিলাম, এটার নিয়মটা কি? এটা না, তাহলে এটা আমাদের আর করতে হচ্ছে না, আমরা 25এরটা পেলাম, 25এর বাইনারি হলো এটা। কিন্তু দশমিকের পরেরটা কিভাবে করতে হয়, দশমিকের পরেরটা করার সিস্টেমটা আমাদের একটু জানতে হবে। অনেকভাবে করা যায়, আমি তোমাদেরকে ঘর করে করাচ্ছি যাতে তোমাদের জন্য সুবিধা হয়। আমরা ঘর করে নিই, আনুমানিক 3টা ডিজিট বের করার চেষ্টা করবে, এর পরবর্তীতে প্রয়োজন নাই। আমরা এখানের মধ্যে ঘরগুলো সুন্দর করে করে নিই, 3টা ঘর করবে। প্রথমে তোমার যে মূল সংখ্যাটা সেটা এখানে লিখবে। যেমন মূল সংখ্যা এখানে কি আছে 0.625, এবং এখানে পূর্ণ সংখ্যা লেখা হবে, এবং এখানে লেখা হবে তোমার ভগ্নাংশ সংখ্যা। এই যে সংখ্যাটা আছে আমরা কি বললাম, এই যে দশমিকের পরেরটা সবসময় মনে রাখবে, দশমিকের পরেরটাকে ভিত্তি দিয়ে গুণ দিতে হয় টাইপ 1 এর ক্ষেত্রে। দশমিকেরটাকে টাইপ 1 এর ক্ষেত্রে ভিত্তি দিয়ে গুণ করতে হয় দশমিকের ক্ষেত্রে। এখন 625কে যদি তুমি 2 দিয়ে গুণ করো তাহলে আমাদের সংখ্যাটা কত আসে? ডিজিটটা আসবে 1.250, এরকম একটা ডিজিট আসবে। যদি ক্যালকুলেটরে করে দেখতে পারো চাইলে এটা আসবে। আসার পর এখানের মধ্যে যে 1 আছে এটা পূর্ণ সংখ্যা, পরেরটা তো ভগ্নাংশ সংখ্যা, পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যার ঘরে বসবে, ভগ্নাংশ সংখ্যা ভগ্নাংশ ঘরে বসবে। এই সংখ্যাটাকে আবার এখানে নিয়ে আসবে মূল সংখ্যা হিসেবে, আবার 2 দিয়ে গুণ করবে। তো এটাকে যদি 2 দিয়ে গুণ করা হয় তাহলে আসবে কত? 0.500, ঠিক আছে? 250কে গুণ করলে এটাই আসবে। পূর্ণ সংখ্যাটা পূর্ণ সংখ্যার ঘরে বসাবে, এখানে 0.500 বসাবে। 0.500কে আবার এখানে কনভার্ট করে আনবে, আবার 2 দিয়ে গুণ করবে, এটাকে গুণ করলে 1.00 আসবে। তাহলে পূর্ণ সংখ্যাটা আমরা এখানে লিখলাম, 0.00টা এখানে লিখলাম। এখন কথা হলো এখানে কি সবসময় 00 আসবে কিনা? উত্তর হলো না, সবসময় 00 না, অন্য কিছু আসতে পারে। মনে রাখবে তিনটা ঘরের পর তোমার বের করার প্রয়োজন নাই। যদি এখানে কোনো সংখ্যা আসে তাহলে কিভাবে লিখবে, আর সংখ্যা না আসলে কিভাবে লিখবে। ধরো আমি এখানে তোমাদেরকে এটা লিখে দেখাচ্ছি, 625, এই সংখ্যাটা দশমিকে আছে, এটা আমরা বাইনারিতে লিখছি। এবং এখানের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে, এই সংখ্যাটা উপর থেকে নিচের দিকে নামবে, উপর থেকে নিচের দিকে, এটা নিচ থেকে উপরের দিকে যায়, এটা উপর থেকে নিচের দিকে আসে। তাহলে এখানে লিখতে পারবে 101, পয়েন্ট হবে কিন্তু। এখন এখানে শূন্য আসার কারণে আমরা এখানে ডট ডট দিচ্ছি না, কারণ এরপর আর কোনো কিছু আসবে না, তাই আমরা এটাকে এখানে বাইনারি দিয়ে বন্ধ করে দিলাম। এখন এখানে যদি কোনো কারণে সংখ্যা থাকতো তাহলে আমরা আর বের না করে আমরা এখানে ডট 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 দিয়ে দিতাম। যদিও তোমরা বুঝতে পারবে ইনশাআল্লাহ আরো সামনে, আমরা মাত্র একটা নিয়ম করেছি মাত্র।
চলো আমরা আরো নিয়মে যাই, আমরা আরো অঙ্ক প্র্যাকটিস করব, অনেকগুলো করার চেষ্টা করব, সাথে তোমাদেরকে বাড়ির কাজও দেওয়া হবে ইনশাআল্লাহ। এটা আমাদের টাইপ 1-এর ডেসিমেল থেকে বাইনারিতে যাওয়ার একটা পদ্ধতি মাত্র। এই যে আমরা একটা অঙ্ক করলাম ডেসিমেল থেকে কিভাবে বাইনারিতে যেতে হবে, তাহলে একটা নিয়ম তুমি পুরোপুরি শিখেছ। এখন যদি ডেসিমেল থাকে, যদি আমাদেরকে অক্টালে নিতে বলে তাহলে আমরা কিভাবে নিব সেটাও আমরা দেখব। এবং সবশেষে আমি তোমাদেরকে ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে এগুলো সহজে করা যায়, ধরো এমসিকিউতে আসছে, তাহলে তো আমরা এত ডিটেলসে করতে পারবো না, আমরা কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। অথবা তোমরা চাইলে আমার ভিডিও সেকশনে গিয়ে শর্টস ভিডিওর মধ্যে তোমরা সেটা পেয়ে যাবে, সেখানে আছে। আমরা প্রথমে দশমিক সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় যেতে চাচ্ছি, তাই আমরা প্রথমে 8 দিয়ে ভাগ করলাম, করার পর আমাদের কত আসলো 32, এবং 32কে 8 দিয়ে গুণ করলে 200 কত আসছে 256। 256 থেকে এটা বিয়োগ করতে হবে, যত বাকি থাকবে তা এখানে বসবে, যতই বাকি থাকুক। এরপর দেখো আবার 32 দিয়ে ভাগ করলাম, 4টা কত 32, তাহলে কিছুই বাকি থাকতেছে না, 32 থেকে 32 যদি চলে যায় তাহলে শূন্য থাকতেছে। এখন দেখো 4 আটা কত 32, 4 বসালাম, এই যে 4 এটা ভিত্তির থেকে নিচে হয়ে গেছে, যদি ভিত্তির থেকে কম হয় তাহলে ওকে আমরা এখানে ট্রান্সফার করে দিব এবং এখানে আমরা কি করে দিব শূন্য করে দিব, ভাগশেষ শূন্য আসবে এবং এই সংখ্যাটাকে পূর্ণ সংখ্যাটাকে আমরা এদিকে নিয়ে যাব। এরপর নিচ থেকে আমরা উপরের দিকে লিখব, এটাকে আমরা কি বলেছি LSB, last significant bit, আর এটাকে বলেছি MSB, most significant bit. এখন আমরা যদি 257 ডেসিমেল সংখ্যাটাকে অক্টালে রূপান্তর করি তাহলে সেটা কত আসবে 401, নিচ থেকে যাবে। তাহলে যেটা ডেসিমেলে দেখতে 257 সেটাই কি, সেটাই অক্টালে দেখতে 401। আশা করি বুঝতে পারছো। এর পরবর্তীতে আমরা সেম এটার আরেকটা দশমিকে যাব। ধরো সংখ্যাটা আমরা ধরলাম 257, 257 পয়েন্ট আমরা একটা সংখ্যা ধরি এখানে 45। এই পুরো সংখ্যাটা আমাদের ডেসিমেলে আছে, আমরা এটাকে কিসে নিয়ে যাব, আমরা এটাকে নিয়ে যাব অক্টালে। তাহলে এই যে 257 এটারটা তো আমরা পেলাম, আগের যে অঙ্কটা সেম একই রাখার কারণ যাতে ভিডিও অনেক বেশি বড় না হয়। তাহলে এটারটা কত আসছিল 401 দশমিক। তাহলে এই 45-এরটা আমাদের এখন বের করতে হবে, সেম আগের মতো আমরা আগে ঘর করব, দশমিকের জন্য কি করব ঘর করব। এটার দশমিকের আগের জন্য এই অঙ্কটা তোমাকে করতে হবে আলাদা করে এবং দশমিকের পরেরটার জন্য আলাদা করে এই সিস্টেমটা করতে হবে। আমরা আবার এখানে আগের মতো তিনটা ঘর করে নিই, করার পর সেখানে আমরা লিখে নিব। সাধারণত আমরা তিনটায় বের করবো, আর বেশি প্রয়োজন নয়, মাঝে মধ্যে দুইটাও বের করতে পারো, কোনো সমস্যা নাই। সংখ্যা, এখানে আমরা সংখ্যাটা লিখব, আর এখানে হবে পূর্ণ সংখ্যা, এখানে আমরা লিখব ভগ্নাংশ সংখ্যা।
তাহলে আমাদের সংখ্যাটা কত? 0.45। পয়েন্ট কত? 45। আমাদের এটাকে ভিত্তি দিয়ে গুণ করতে হবে। কত দিয়ে? ভিত্তি দিয়ে। তাহলে আমরা যদি 0.45কে ভিত্তি দিয়ে গুণ করি, 0.45 ইন্টু ভিত্তি আমাদের 8, তাহলে আমাদের আসছে 4.00। তাহলে আমরা কি করব? আমরা এখানের মধ্যে পূর্ণ সংখ্যাটা লিখে এখানে আমরা 0 0টা লিখে দিব। এখানে আমরা লিখলাম 0.45 ইন্টু আমরা বেস দিয়ে গুণ করব। তো বেস দিয়ে যদি গুণ করি তাহলে আমরা প্রথমে এখানে 0.45 ইন্টু 8 লিখলাম, আমাদের কত আসছে? 3.6। সরি, এটা ভুল হয়েছে, আমাদের ক্যালকুলেটর কমপ্লেক্স মোডে থাকার কারণে এটা একটু ঝামেলা হয়েছে, আমরা এটা ঠিক করে নিয়েছি। এখন আমরা এটা করব। আমাদের ক্যালকুলেটরটা কমপ্লেক্স মোডে ছিল তাই এমন হয়েছে। 3 পয়েন্ট, তার মানে এখানে আমাদের পূর্ণ সংখ্যা হলো 3 আর এদিকে হলো 60 60। এর পরবর্তীতে এই 0.60টাকে আমরা এখানে আনবো, কত দিয়ে গুণ দিব? 8 দিয়ে। তাহলে 0.60 দিতে পারো অথবা 6 দিতে পারো, 8 দিয়ে গুণ করলাম 4.8, 4.8। তাহলে আমরা পূর্ণ সংখ্যাটা এখানে লিখবো, 0.8টা আমরা এখানে লিখলাম। 0.8টাকে এখন আমরা এখানে নিয়ে আসবো, গুণ দিব 8 দিয়ে, তাহলে 0.8 ইন্টু 8 64, মানে 6.4। তাহলে এখানে 6 এখানে 4। তাহলে এইভাবে এটা আসতেই থাকবে, আমরা জানি এটার কোনো শেষ হবে না। তাহলে আমরা যদি লিখতে চাই 0.45 ডেসিম্যাল সংখ্যার আমরা যদি অক্টাল বের করি, আমরা জানি এটা নিচের দিকে নামে, তাহলে 3 4 6 ডট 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 এভাবে করে আসতে থাকবে। এটাই হলো আমাদের উত্তর। এখন আমরা এটা এখানে যদি লিখে দিতে চাই তাহলে এখানে হবে 3 4 6 ডট ডট ডট, এভাবে করে আসতেই থাকবে। এটা আমাদের যে টাইপ 1 ছিল, টাইপ 1-এর অক্টাল পদ্ধতিটা ছিল। কোন পদ্ধতি? অক্টাল পদ্ধতি। এখন আমরা সেমভাবে একটা হেক্সাডেসিমেল পদ্ধতি দেখব, সেমভাবে আমরা হেক্সাডেসিমেল পদ্ধতি দেখব। আমরা টাইপ 1-এর মধ্যে যে হেক্সাডেসিমেলে যাব, আমরা ডেসিমেল সংখ্যা একটা নিই। আমরা এখানে ধরো একটা ডেসিমেল সংখ্যা নিলাম 436, এই সংখ্যাটা আছে ডেসিমেল। এখন এটাকে আমরা কোথায় নিব? হেক্সাতে নিব, মানে 16 ভিত্তিকে নিব। তাহলে সেম আগের নিয়ম 436, আমরা এটাকে কি করব? ভাগ করব। কত দিয়ে ভাগ করব? 16 দিয়ে ভাগ করব। তাহলে 436 ডিভাইডেড 16, 16 দিয়ে ভাগ করলে কত আসছে? 27.25, 27 দশমিক কত? 25। আমরা পূর্ণ সংখ্যাটা নিব, শুধু কি নিব? পূর্ণ সংখ্যাটা। এবং পূর্ণ সংখ্যা কত? 27। এটাকে দিয়ে আমরা 16 দিয়ে গুণ দিব, কত আসছে? 432। এখানে আছে কত? 436। তাহলে এই যে পূর্ণ সংখ্যাটা, এটা তোমাকে এখানে লিখতে হবে, এবং এদিকে টান দিয়ে 432 আর 36-এর মধ্যে পার্থক্য কত? 4-এর। এই 4 এখানে তোমাদেরকে লিখতে হবে।
এতক্ষণ তোমাদেরকে যেভাবে করিয়েছিলাম সেটা হলো যে 4 3 6 আমরা এভাবে করেছি। 16 দুগুণে কত? 32, এখানে 2 দিয়ে যাবে, 16 দুগুণে 32। তাহলে আমরা যদি করি তাহলে কত হয়, এখানের মধ্যে 1 আর এদিকে 1, 11, 11-তে যাবে না, এখানে 6। তাহলে এবার 16 এটাতে কয়বার যায়? 7 বার দিয়ে দেখি, 16 গুণ 7 তাহলে 112, আর এখানে হলো কত? 116। তাহলে আমরা 7 বার দিলে 112, পার্থক্য কত হবে? পার্থক্য হবে 4-এর। এই যে 4টা এটাই এখানে আসলো, এটা যে ভাগফল, এই ভাগফলটা এখানে আসলো এবং এই যে ভাগশেষ, ভাগশেষটা এখানে দিলাম। এতটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানের অংশটা এখানে যাবে, এখানের অংশটা এখানে আসবে এবং এখানের অংশটা এখানে যাবে। এরপরে দেখো এখানে 27 আছে। এখন আবার যদি 16 দিয়ে করি তাহলে এখানে কয়বার যাবে? নিশ্চয়ই একবার যাবে। তাহলে 16কে 16 দিয়ে গুণ করলাম, 16কে 1 দিয়ে গুণ করলাম, 16 একে 16, 27 আর 16-র মাঝখানে পার্থক্য কত? 11 এর পার্থক্য। তাহলে 16 একে 16 পার্থক্য থাকবে কত? 11 এর। কত? 11। যখনই এইখানের সংখ্যাটা ভিত্তির নিচে চলে আসবে তখন আমরা কি করব? এই সংখ্যাটাকে এদিকে কনভার্ট করে পাঠাবো এবং এখানে আমরা 0 দিব। এখন দেখো এই যে 11, 11 মানে আমি তোমাদেরকে কি শিখিয়েছিলাম? 11 মানে কত? 11 মানে হলো বি, তার মানে এখানের 11 সমান আমাদের কত হচ্ছে? বি হচ্ছে। তাহলে আমরা চাইলে এটা লিখতে পারি কি, উল্টা দিক থেকে আমরা লিখবো সেম ভাবে 1 B 4, 1 B 4। Same ভাবে আমরা এখন দশমিকেরটাও করব। এখানে আমরা একটা দশমিকের সংখ্যা নিই, ধরো আমরা সেম সংখ্যাটাই আবার নিচ্ছি আমাদের সুবিধার জন্য, 4 3 6 দশমিক আমরা 3 2 নিলাম। এটা আমাদের আছে কিসে? ধরো এটা ডেসিমেলেই তো আছে, আমরা যাব কোথায়? হেক্সাতে। এই অংশটা আমরা করেছি এখান থেকে, আশা করি তোমরা বুঝছো। এই যে দশমিক, এটা পয়েন্টেরটা আমরা এখন সেম আগের মতো ঘর করে করব। আবার উপরে টানলাম, তিনটা ঘর দিচ্ছি, বেশি দিচ্ছি না, তিনটাই দিচ্ছি। এখানে একটা নিলাম, এখানে একটা নিলাম, এই একটা নিলাম। এটাকে বলা হয় সংখ্যা, এটাকে বলা হয় কি? পূর্ণ সংখ্যা, এটাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। এবং এখানের মধ্যে আমরা যেটা করব সেটা হলো যে এই যে 32 মানে 0.32, এটাকে কত দিয়ে গুণ দিব? 16 দিয়ে। তাহলে 32 ইন্টু 16 কত হয়? 0.32 ইন্টু 16, 5.12 আসছে, 5.12। এগুলো কিন্তু আমি তোমাদের বোঝানোর জন্য লিখছি, এগুলো কিন্তু লিখতে হয় না। পূর্ণ সংখ্যাটা এখানে দিব, 0.12টা এখানে দিব, সেম এটা এখানে আনবো 0.12, আবার কত? 16, 0.12, আবার 16, 1.92, 1.92, এই যে 1, 1টা এখানে লিখবো, 92, 0.92 এখানে লিখবো, এই 0.92টা এখানে আসবে।
আবার 16 দিলাম, 0.9.92 ইন্টু 16 কত আসছে? 14.72। তাহলে আমরা যদি এটাকে লিখি 14.72, তাহলে 14 পূর্ণ সংখ্যা, 14 এখানে লিখলাম 0.72। তুমি চাইলে আরও এক্সট্রা বের করতে পারো, কিন্তু প্রয়োজন নাই। তাহলে এখানে 14 মানে কত? 14 মানে আমরা দেখেছি, 14 মানে আমরা এখানের মধ্যে কি দেখলাম? 14 মানে হলো কত? ই। তাহলে এখানের 14 আমরা ব্র্যাকেটে এখানের ভিতর কি লিখে দিব? ই লিখে দিব। কি লিখে দিব? ই। এখন আমরা যদি এটা সুন্দর করে উপর থেকে নিচে সাজাই লিখি, তাহলে আমাদের এই যে এটারটা আগে লিখে ফেলি, এটাটা কত এসেছিল? 1B4 point কত? 51, 14 মানে কি? ই। আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং এগুলো করতে তোমাদের অনেক বেশি কষ্ট হবে বলে মনে হয় না। এর পরবর্তী ভিডিওতে আমরা টাইপ 2 নিয়ে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখানের মধ্যে যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সেগুলো আরো বিস্তারিত বলবো।